বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি হলো, দেখুন যে আমরা হাঁসের মাংস খাই, মুরগির মাংস খাই এবং বিভিন্ন প্রাণীর মাংস খাই। অবশ্যই মনে রাখতে হবে, যখন জবাই করবেন, এমন সিস্টেমে জবাই করবেন, তখন মনে মনে কালেমার সাথে সাথে বলতে হয় যে আল্লাহ, এটার প্রাণী, এটার ভিতর তো আত্মা আছে, এই আত্মাটাকে তুমি মুক্ত করো। আমাদের খাবারের উছিলায় তোমার নাম নিয়ে খাচ্ছি, তোমার নামের উছিলায়। তখন দেখবেন সেই প্রাণীর আত্মাটা যদি মুক্তি পায়, তাহলে কিন্তু সেই আত্মাটা আপনার জন্য দোয়া করবে যে সে আমাকে শুধু খায়নি, সে আমাকে মুক্তির ফয়সালা করেছে। সুবহানাল্লাহ। অবশ্যই এটা যদি আমরা বুঝে চলি, সামনে আমরা বিপদে পড়ব না। ইহকাল পরকাল সর্বজায়গায় আমরা ভালো থাকবো ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।